মেহেজা মাথা নাড়িয়ে সায় দেয়। এরা সামনাসামনি তো একজন আরেকজনকে দেখতেই পারে না, কিন্তু ভেতরে ভেতরে কত আদর, মায়া, স্নেহ আর ভালোবাসা। দুজনে নিচে গিয়ে বসে কিছুক্ষণ গল্প করতে থাকে। ইরফান এখনও আসেনি দেখে সে কল দেয়। বারবার কল কেটে দেওয়াতে ইকরা রাগ করে। আজ এলে খবর আছে, এই সেই নানান কথা বলতে থাকে। তখনই ইরফান সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল,
বারবার কল কেটে দিচ্ছি, এরপরেও কল দিচ্ছিস কেন?
আকস্মিক ইরফানের আওয়াজে মেহেজা ও ইকরা দুজনেই ভয় পেয়ে যায়। পেছনে ইরফানকে দেখে ইকরা চেঁচিয়ে বলে,
এমন ভয় পাইয়ে দিলে কেন বেয়াদ্দব? কখন হেলি তুই? দেখলাম না তো।
দেখবি কিভাবে? তোরা মেয়েরা যখন রুমের বসে ফুসুর ফাসুর করিস তখন পাশ দিয়ে বাঘ হেঁটে গেলেও তো টের পাবি না।
ইকরা কিছু বলতে যাবে তার আগে ইরফান বলে ওঠে,
খুব খিদে পেয়েছে। অভুক্ত অসুস্থ শরীরটা নিয়ে এখন তোর সাথে ঝগড়া করতে পারবো না।
ইকরা আর মেহেজা এই কথাতেই হুড়মুড়িয়ে উঠে গেল। ইরফান যে অসুস্থ তা কারো খেয়ালই ছিল না। এমন শক্ত হয়ে থাকে যে বোঝা দায়। ইরফান চেয়ারে বসলে মেহেজা ইকরাকেও বসতে বলে, খাবার পরিবেশন করে দেয়। মোরগ পোলাও দেখে ইরফান ভ্রু কুঁচকে বলে,
মোরগ পোলাও মিতালি আপু করেছে নাকি?
না, তোর বউ করেছে আর সব রান্না।
আমার বউ?
হ্যাঁ, তোর বউ। এই যে তোর পাশে জলজ্যান্ত মানুষটা দাঁড়িয়ে আছে, সে তোর বউ।
আমি জানি, তবে ও রান্না করতে জানে নাকি?
মেহেজা কথাটা শুনে ক্ষেপে উঠে বলে,
জানি না মানে? আমি আরও এক বছর আগে থেকেই সব রান্না করা শিখেছি। আপনার মতো আকামা আমি না।
আমি আকামা মানে?
খাবার টেবিলে ঝগড়া কিসের ইরফান?
ইমা এসেছে। বেসিনে গিয়ে হাত মুখ ধুয়ে সেও প্লেট নিয়ে বসে পড়ে। ইমাকে দেখে পরিস্থিতি ঠান্ডা হয়ে পড়ে মুহূর্তে। ইকরা তো রান্নার প্রশংসা করতে করতে শেষ। ইমারও খুব ভালো লেগেছে। শুধু ইরফানই বলল,
ক্ষুধার সময় বিষাদকর খাবারও মজা।
মেহেজা তাতেই রেগে গেল। রাগের চেয়ে অভিমানটা বেশি হলো। প্রিয় মানুষটার জন্য সেই সকাল থেকে কষ্ট করে এত কিছু করলো, আর সে কিনা এমন একটি মন্তব্য করছে। কিশোরী মনটা মুহূর্তেই কান্নায় চেপে বসল, কিন্তু কান্নাটা সবার দৃষ্টিগোচরেই থেকে গেল। বিকেলে ইমা চলে যায়। ইকরাকে মেহেজা অনেক অনুরোধ করে থাকার জন্য। পরে সে তার স্বামীর তাহসিনকে কল করে বলে দরকারি জিনিসপত্র সহ গুনগুনকে নিয়ে আসতে। তাহসিন প্রথমে অমত করলেও পরে মেহেজার কথা ফেলতে পারেনি। গুনগুনকে দিয়ে তাহসিন সন্ধ্যার আগেই ফিরে যায়, তার অতি জরুরি কাজ আছে, এখন এখানে থাকলে হবে না। তাই সন্ধ্যে ছটা চল্লিশ। মেহেজা আর ইকরা নামাজ পড়ে কিচেনে গিয়ে চা বানাচ্ছে। মেহেজা এবং ইকরা দুজনেই দুধ চাখর। তারা নিজেদের মতো চা বানাচ্ছে আর গল্প করছে। তখন ইরফান এসে বলে,
কফি করবে না?
কেন?
কেন আবার? আমি এই সময় স্ট্রং কফি খাই, জানো না?
সমস্যা কি?
আচ্ছা, না জানলে এখন একটা কফি বানিয়ে দাও তো ফটাফট।
খেতে হলে আপনি একটা কফি বানিয়ে নেন ফটাফট।
তুমি আমার যা উড়াচ্ছ।
উড়াচ্ছি নাকি আপনার মজা
মেহেজা, হঠাৎ এমন ফালতুমি করছো কেন?
করছি নাকি?
অসহ্য।
ইকরা মুখ টেপে হাসছে। তার এদের কেমিস্ট্রি খুবই ভালো লাগছে। মেহেজা এসব কেন করছে ইকরা ভালোই জানে। সবটা মিলিয়ে এনজয় খুব করছে সে। ইরফান নিজেই কফি বানাতে লেগে পড়ে। কফি সে নিজেই রুমে বানিয়ে খেতে পারত, কিন্তু সে মেহেজার আশেপাশে থাকতেই নিচে এসেছে। দুপুর থেকেই মেহেজা রুমে যাচ্ছে না। রুম বললে ভুল হবে, সে তো ইরফানের আশেপাশেই ঘেঁষছে না। হুট করে কি এমন হলো তা সে বুঝতেই পারছে না। মেহেজা দু কাপ চা করে ফ্যামিলি লিভিংটাতে গিয়ে বসেছে। পেছনে পেছনে ইকরাও যায়। ইরফান সেদিকে তাকিয়েই কফি কাপে ঢালতে থাকে। তারপর সে নিজেও রুমে চলে যায়। এমন ছ্যাঁচড়া স্বভাব তার নেই এবং ছিল না কোনো কালে। তবে এই মেহেজার জন্য সে দিন দিন চরম লেভেলের বেহায়া হয়ে উঠেছে। এর থেকে মুক্তির উপায় কি? কি কিভাবে পারবে মেহেজা নামক মরীচিকা থেকে পালিয়ে বাঁচতে? রাতে খাবার গরম করে সবাইকে খাবার পরিবেশন করে নিজেও খেয়ে ইকরার রুমে ছোটে মেহেজা। আজ সে দূষিত পুরুষের কাছে যাবেই না। ইরফান দু তিনবার নিচে এসে ঘুরে যায়। মেহেজাকে না দেখে ইকরার রুমে যায়। ভেতর থেকে লক করা দেখে কিছুটা ইতস্তত বোধ করে। তারপর দরজায় নক করেই ফেলে। দুবার নক করতেই ভেতর থেকে ইকরা বলে,
সমস্যা কি তোর ইয়াজ? এমন করিস কেন? ঘুমাতেও দিবি না নাকি?
মেহেজা আছে?
হ্যাঁ আছে, ও ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে মানে?
ঘুমাচ্ছে মানে কি? রাত হলে মানুষ ঘুমাবে না তো কি তোর মতো হাঁসফাঁস করবে?
ওকে ডেকে দে তো,
না পারবো না, মেয়েটা ঘুমাচ্ছে তো।
একটু ডাক না।
না,
চাবি দিয়ে লক খুলে আসবো তাহলে।
ছিটকিনি লাগিয়ে দিয়েছি মেহজা। তুই এমন ক্লাসলেস বিহেভ করছিস কেন?
আমি।
মেহেজার পাতলা ঘুমটা ভেঙে যায় দুই ভাই বোনের চিৎকার চেঁচামেচিতে। বিরক্ত হয়ে উঠে দরজাটা খুলে রুম থেকে বেরিয়ে সোজা ইরফানের রুমে চলে যায় সে। ইরফানের কমন সেন্স না থাকলেও তার আছে। গুনগুন ঘুমাচ্ছে, উঠে পড়লে খুব কাঁদবে। আর ইকরাও খুব টায়ার্ড। তার নিজস্ব সমস্যার কারণে ওদের আরামের ঘুম হারাম করার কোনো মানে নেই। রুমে ঢুকেই সে শুয়ে পড়ে এক কাত হয়ে। ইরফান এবার শান্তির নিঃশ্বাস ত্যাগ করে ড্রয়ার থেকে ওষুধ খেয়ে নেয়। এতক্ষণ তার কিছুই ভালো লাগছিল না, ওষুধটাও রাগ করে খায়নি সে। এখন তার শান্তি লাগছে। লাইট বন্ধ করে মেহেজার পাশে শুতেই মেহেজা লাফিয়ে উঠে বলে,
আজ যদি আমাকে স্পর্শ করেন তো আপনার খবর আছে। আমি আপনার লাইফ পার্টনার হলেও বেড পার্টনার না। আপনি কেন বোঝেন না আমাদের সম্পর্কটা বাকি দশজনের মতো নয়?
Mind your language. তুমি আমাকে কি মনে করো মেহজা? আমি শুধু তোমাকে আমার বেড পার্টনার করে রাখতে চাই? এতটা নিচ ভাবো আমাকে? আমি আজ পর্যন্ত তুমি ছাড়া অন্য নারীর নারীর দিকে সেই চোখে তাকাইনি।
অশ্বালীল একটা। সেই চোখ মানে কোন চোখ? ছি, আপনি আমার দিকে ওইভাবে তাকান।
রাগ সংবরণ করতে না পেরে ইরফান মেহেজার দুই বাহু চেপে ধরে বলে,
আমি অশ্লীল? আমি তোমাকে দেখে কখনো মাল বলেছি? বলিনি। তুমি আমাকে অসংখ্যবার মাল আর চিজ বলেছ, আমি সব শুনেছি। তোমার কীর্তি কলাপ আমি ভুলিনি মেহজা। আমার বডি স্ট্রাকচার দেখে তুমি বলেছ সিক্স প্যাক অ্যাবস, এর বদলে এইট প্যাক আছে। উফ জোস। তুমি আমাকে আসতে দেখে তুমি আমাকে আসতে যেতে দেখা হতেই বলতে, তখন তো আমাকে শার্টলেস দেখোনি। তাহলে কিভাবে জানতে আমার সিক্স নয় এইট প্যাক? That means তুমি আমাকে ওই চোখে দেখেছো, তাই না? আর একটা কথা সত্যি করে বলবে তো মেহজা, আমার দৃষ্টিতে তুমি কি কখনো অস্বস্তিকর বোধ করেছো? খারাপ বোধ করেছিলে কখনো? Speak up.
ইরফানের শেষের কথাটা চিৎকার করে বলাতে মেহেজা কেঁপে ওঠে, চোখের কোণে পানি চিকচিক করে। সত্যিই তো, লোকটির চাহনিতে তো সে কখনো ওই রকম কিছু অনুভব করেনি, বরং তার এক দেখার জন্য সে মরিয়া হয়ে যেত। ইরফান তার দিকে তাকালেই সারা শরীর কেঁপে উঠত, একটা ঝঙ্কার তৈরি হতো তার মস্তিষ্কে, বুকের হৃদস্পন্দন ঢিপঢিপ করা শুরু করত, দম আটকে যায়, শরীর ঠান্ডা হয়ে বরফের মতো জমে যায়। এই একমাত্র পুরুষ তার দিকে কখনো অশ্লীল তো দূরে থাক, বাঁকা চোখেই চেয়ে দেখেনি, তাকে কিনা সে এভাবে বলতে পারল? তবে সে মেহেজার অনুমতি না নিয়ে তাকে স্পর্শ করেছে, সেটা কেন করেছে? এই সাধু পুরুষের কি একবারও মনে হয়নি যে মেহেজাকে যখন ভালোবাসেই না তখন তার কুমারিত্বে হাত দেওয়াটা অন্যায় হবে? আর বাকি সব পুরুষদের মতো তো সে নয়, তাহলে কেন সে তাদের মতোই আচরণ করে? তার অধিকারটাই কি বড়? মেহেজার ছোট্ট মনের সুপ্ত ভালোবাসা কি কিছুই নয়? মেহেজার দিকে রক্তবর্ণ চোখে চেয়ে থাকা ইরফান জানে মেহেজার মনে কি চলছে। সে কি এখনো বোঝেনি ইরফান তার প্রতি কতটা দুর্বল? প্রথমবার রাগের বশে হলেও পরের বার তো সে মেহেজাকে ভালো। ইরফানের অভিমান হলো খুব। মেহেজার প্রতি অভিমানের পাহাড় গড়ে তুলল মুহূর্তেই। বিছানা থেকে নেমে সোজা রুম থেকেই বেরিয়ে গেল। এখন তার খুব কষ্ট হচ্ছে। নিজেকে প্রমাণ করতে সে প্রতিবার ব্যর্থ কেন হয়? কেন এত ব্যর্থতা?
সেদিন বাবা মা উপস্থিত সবাইকেই সত্যিটা বলাতে, বিশ্বাস করাতে সে ব্যর্থ হয়েছিল, আজ আবার ব্যর্থ হচ্ছে। মায়ের প্রতি ক্ষোভটাও তরতর করে বেড়েই চলেছে। যদি না সেদিন বিয়েটা দিত তাহলে সেও মেহেজার সাথে ঘনিষ্ঠ হতো না, আর না তৈরি হতো কোনো গভীর সম্পর্ক। বালিশে মুখ গুজে কেঁদেই চলেছে মেহেজা। ইরফান কেন সবসময় নিজের রাগ, জেদ আর গাম্ভীর্য বজায় রাখে? একটু নরম হয়ে মেহেজাকে বোঝাতে তো পারে, একটু ভালোও তো বাসতে পারে। কেন এমন হলো সে? এতটা সুন্দর অমায়িক চেহারার পেছনে এমন কঠোর একটা মানুষ লুকায়িত আছে জানলে সে কখনোই তাকে ভালোবাসত না। দুটোর দিকে রুমে এসে ইরফান দেখে মেহেজা হু হু করে কাঁদছে। ইরফান চমকে যায়, মেহেজা কি এতক্ষণ ধরে কেঁদেই চলেছে? কেন কাঁদছে সে? তার আবার এত কষ্ট কিসের? কষ্ট তো সব তার, সে তো একটু কেঁদে নিজের কষ্ট কমাতে পারছে না। ইরফান গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
দশ সেকেন্ডের মধ্যে যদি কান্না বন্ধ না হয় তাহলে সত্যি দশতলা থেকে ফেলে দিব।
এবার কান্নার বদলে মেহেজা হিচকি শুরু হয়। সেই রাতে মেহেজা কান্না থামায়নি, উল্টে ইরফানের ধমকে আরও বেশি কেঁদেছে। ইরফানও বিরক্ত হয়ে সেই রাতে গেস্ট রুমে গিয়ে শুয়ে পড়ে। পরের দিন ইকরা ইরফানের জ্বর চেক করে দেখে সে একদম সুস্থ আছে, তাই সে চলে যায় আর মেহেজাও হোস্টেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। এখানে আর এক দণ্ডও নয়, সব রাগ অভিমান ঘৃণা নিয়ে সে ছোটে হোস্টেলে। ইরফান শুধুই নির্বিকার চেয়ে রয়। তার মনে শুধু একটি কথাই বাজছিল, সে ভেবেছিল মেহেজা হয়তো যাবে না তাকে ছেড়ে। সত্যিই যদি তার জন্য মেহেজার মনে কোনো জায়গা থেকে থাকে তো সে যাবে না। এখন যেহেতু চলেই গেছে তাহলে একটি কথাই পরিষ্কার, আর সেটি হলো ইরফান মেহেজার তথাকথিত ক্রাশ ছাড়া আর কিছুই না। ভ্যাবসা গরমে থেকে ঘেমে নিয়ে একাকার মেহেজা। হাতের ব্যাগটা নিয়ে আর দাঁড়িয়ে থাকতে পারছে না। রাদিফ সেই কখন থেকে আসছি আসছি বলেই চলেছে, কিন্তু আসছেই না। দুদিন হলো মেহেজার ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ হয়েছে। বাসা থেকে সবাই চাপ দিচ্ছে এখন বাসায় ফিরতে। প্রথি আর অনাও চলে গিয়েছে তাদের বাড়িতে, তাই এখন না চাইতেও যাচ্ছে। আজকাল তার কিছুই ভালো লাগে না, সব কিছুতেই তার বিরক্ত কাজ করে। যেমন এখন সে চরম বিরক্ত হচ্ছে রাদিফের ওপর। পঁচিশ মিনিট হয়েছে সে দাঁড়িয়ে আছে হোস্টেলের গেটের সামনে। অসহ্যকর। রাদিফ অবশেষে দু মিনিটের মাথায় এসে পৌঁছে। মেহেজাকে বারবার সরি বলে ব্যাগ গাড়ির ডিকিতে তুলে রওনা দেয় গুলশানের পথে। সন্ধ্যায় একটু আগেই পৌঁছে যায় বাসায়। এদিক ওদিক চেয়ে মেহেজাকে বলে,
বাসায় চলে যেতে পারবি না? ট্রলি নিয়ে লিফটে উঠে গেলেই তো সব সমস্যা শেষ।
তুমি কোথায় যাবে?
একজনের সাথে দেখা করতে যাচ্ছি,
কার সাথে?
রাতে এসে বলবো, ঠিক আছে?
আচ্ছা, তবে তুমি যদি রেস্টুরেন্ট গিয়ে থাকো তাহলে আমার জন্য ডাবল পেটি বার্গার নিয়ে আসবে।
আচ্ছা আনবো। এখন আমি আসি তাহলে।
এসো।
মেহেজা যতক্ষণ না লিফটের কাছে যায় ততক্ষণ রাদীপ চেয়ে রয় সেই পানে। বোনটির চেহারা আর আগের মতো উজ্জ্বল নেই, চঞ্চলতা তো সেই কবেই হারিয়েছে। নাদুস নুদুস মেহেজা এখন শুকনো কাঠ বলা চলে। পরিস্থিতি সব পারে, সব। একটা উড়নচণ্ডীকেও এক মুহূর্তে শান্তশিষ্ট করে দিতে সক্ষম। বাসার কলিং বেল চাপতেই রাফসান দৌড়ে এসে দরজা খোলে
মেহেজা, তুই এসেছিস?
বলে চিৎকার করে ওঠে। মেহেজা ভাইকে অনেক দিন পর দেখে জড়িয়ে ধরে বলে,
হ্যাঁ তো, তোকে জ্বালাতে এসেছি। নিশ্চয়ই তুই নাখোশ।
একদম না, আমি চাই তুই আমাকে জ্বালা। অনেকদিন হলো আমরা ঝগড়া করি না রে আপু।
ভাইয়ের মুখে আহ্লাদি কণ্ঠে আপু ডাকটা শুনে নিজেকে সামলাতে পারে না মেহেজা। জড়িয়ে ধরে শক্ত করে রাফসানকে। রাফসান মেহেজার কানে ফিসফিস করে বলে,
রাদীপ ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে জানিস?
মেহেজা কথাটা শুনে মনে হয় আকাশ থেকে পড়ল। রাদীপ ভাইয়ের বিয়ে মানে কোথায়? রাদীপ ভাই তো কিছু বলেনি। মেহেজা সবার উপরে রাগ হলো, সবচেয়ে বেশি রাগ হলো রাদিফের ওপর। সে একবারও মেহেজাকে জানালো না। সে এখন এতটা পর, বাহ দারুণ তো। রাগে ফুঁসতে ফুঁসতে নিজের রুমে ঢুকে দরজা লক করে দেয়। বাবা মায়ের সাথেও দেখা করে না। এরা সব পেয়েছেটা কি? কেউ কিছু জানায় না তাকে, সব কিছু তাকে হুট করে জানতে হয়। এটা কেন? ওর কি কোনো গুরুত্ব নেই এখন আর? রাতে রাদিফ আসলেই মেহেজা রুম থেকে বের হয়। কথার মধ্যে সে আরেকটি ব্যাপারেও অবগত হয়, তার ভাইয়ের সাথে রিমির বিয়ে ঠিক হতে চলেছে। শুধু তাতেই সীমাবদ্ধ নয়, তারা চার বছর যাবৎ চুটিয়ে প্রেমও করেছে। শেষমেশ রিমিও সব গোপন করেছে দেখে তার রাগটা মাত্রাতিরিক্ত হয়। তবে রাদিফ অনেক বলে কয়ে রাগ ভাঙায় তার। এখন রাগ অভিমান ভুলে যে কয়টা দিন আছে ভাইদের সাথে আড্ডা মাস্তি করে কাটানোটাই বেস্ট বলে মনে হচ্ছে মেহেজার। মেহেজা বাসায় এসেছে তিন দিন হয়েছে। ইরফানের মা মাহিমা বেগম আর বাবা আহনাফ মজিদ এসে তার সাথে দেখা করে গিয়েছে, কারণ সে নিজে একবারও যায়নি এবং যেতেও চায় না, তাই তারা এসেছিল। মেহেজা ছাদে গেল। এখন সে সেই সোফাটায় বসেছে যেখানে শেষ ইরফানের সাথেই এসেছিল এক বছর আগে। এক বছর দেখতে দেখতে তো এক বছর হয়ে গেছে, খেয়ালই ছিল না। তার বয়সও আঠারোতে পড়েছে চার মাস আগে। সময় কত দ্রুতই না চলে গেল, কিন্তু সম্পর্কগুলোর কোনো সমস্যার সমাধান হয়নি।
হয়নি কোনো মনের মিলন। আশ্চর্য, ইরফান কেন তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে না? এভাবে থাকলে কারোরই জীবন এগোবে না, একটা অদৃশ্য মায়াজালে আটকে থাকবে আজীবন, তবুও কোনো গতি হবে না। মেহেজার ভাই রাদিফের আগামীকাল গায়ে, সেই সুবাদে ছাদ সাজানো হচ্ছে। মেহেজা সেদিকে তাকিয়ে আছে আর ভাবছে বিয়ে নিয়ে তার হরেক রকম স্বপ্ন ছিল, যার রং কখনো লাল, কখনো নীল, কখনো সবুজ, আবার কখনো গোলাপি ছিল। চোখ ছলছল করছে এই মুহূর্তে, কাঁদতে তার একদমই ইচ্ছে করছে না। এখন সে শপিং করবে। রিমি অলরেডি কল দেওয়া শুরু করে দিয়েছে। আজ রাদিফ আর রিমির গায়ে হলুদের অনুষ্ঠান। মেহেজা আজ খুব সেজেগুজে এসেছে ছাদে। হলুদ আর সোনালির কারুকার্য খচিত লেহেঙ্গা তুলে হাঁটছে সে। একটু বেশি ভারী আর লম্বা লেহেঙ্গাটা। ভাইয়ের হলুদের অনুষ্ঠানে সে খুব ভালোই তদারকি করছে, এদিক ওদিক দেখছে কারো কোনো সমস্যা হচ্ছে কিনা। ইরফানের পুরো পরিবারকে নিমন্ত্রণ করা হয়েছে, শুধু তাদেরই নয়, পুরো বিল্ডিংয়ের সবাই উপস্থিত আছে সেখানে। চোদ্দ তলায় থাকে মেহেজার কাছের বন্ধু ত্রিনা। তার মা বাবা আর বড় ভাই তানজিবও এসেছে। প্রথম প্রথম মেহেজা যখন এই এলাকায় আসে তখন সবার আগে সেই পরিবারের সাথেই তাদের পরিবারের সখ্যতা গড়ে উঠেছিল। মেহেজা ছবি তুলতে ব্যস্ত প্রথি আর অনার সাথে। তখন সেখানে তানজিব আসে। পেশায় সে একজন হৃদরোগ বিশেষজ্ঞ। মেহেজা তাকে সবসময় ডক্টর বলেই ডাকে। আগে অবশ্য ভাইয়া বলতো, তখন তানজিব মানা করে ভাইয়া ডাকতে। সে নাকি তার ভাই হয় না, তার বোন ত্রুনা ছাড়া আর কোনো বোন নেই। আর কেউ তাকে ভাইয়া ডাকুক সেটা সে একদম পছন্দ করে না। কিন্তু কথাটি সম্পূর্ণ মিথ্যে। সে কেবল মেহেজার মুখ থেকেই ভাইয়া ডাক শুনতে চায় না। কারণটাও স্পষ্ট মেহেজার কাছে। সে জানে তানজিব তাকে পছন্দ করে, তবুও কিছু না বোঝার ভান করে থাকে, কারণ সে বুঝতে চায় না। যদি না সে প্রথম দিন এই বিল্ডিংয়ে ইরফানকে দেখত, তাহলে হয়তো তানজিবকে সে সুযোগ দিত। তানজিব যথেষ্ট সুদর্শন, ইরফানের থেকে কোনো অংশে কম নয় সে। পার্থক্য একটাই, ইরফান গৌরবর্ণের আর তানজিব শ্যামবর্ণের। কালোও বলা চলে না, আবার ফর্সাও বলা যায় না, দুটোর মধ্যবর্তী স্থানে অবস্থান করছে সে। চোখে সবসময় চশমা থাকার জন্য সৌন্দর্য আরও বেড়ে যায়। তবুও সেই পুরুষকে সে ভালোবাসতে পারবে না কখনো। ইরফানকেই সে শেষ অবধি ভালোবেসে যাবে। ইরফান না বাসলেও চলবে। এখন সে আর ইরফানের ভালোবাসা চায় না। মেহেজার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে তানজিব মৃদু হেসে বলে,
সুন্দর লাগছে অনেক।
Thanks doctor, আপনাকেও আজ অনেক বেশি হ্যান্ডসাম লাগছে।
তাই নাকি?
হ্যাঁ।
Thanks for the compliment ma'am.
Ma'am,
বলতেই পারি, আমার মুখ।
আপনার মুখে যা আসবে তাই বলবেন নাকি?
সব তো আর বলতে পারবো না, কিছু কথা বলাই যায়।
আচ্ছা ডক্টর, আমার অনেক কাজ বাকি আছে, এখনও হলুদটাই আনিনি, বাসায় যেতে হবে।
শিওর, বাট
বাট
আমি তোমাকে বাসা পর্যন্ত সঙ্গ দিতে পারি?
অবশ্যই আসুন।
তানজিব হেসে মেহেজার সাথে নিচে নামে। মেহেজায় সিঁড়ি বেয়ে নামার জন্য অফার করে। তানজিবও খুশি মনে গ্রহণ করে। আর একটু বেশি সময় কাটানো যাবে মেহেজার সাথে। তানজিব মেহেজার দিকে তাকিয়ে প্রশ্ন করে,
হোস্টেলে উঠে যাবে না মেহেজা? আমার জানা মতে তোমার কলেজের দূরত্ব এখান থেকে আধা ঘন্টার। কিছু হয়েছে নাকি?
মেহেজা আহত দৃষ্টিতে তাকায়, যেন তানজিব এমন প্রশ্ন করে তাকে অনেক আঘাত দিয়ে ফেলেছে। আসলেই তানজিব তাকে আঘাত করেছে, তবে সেটা শারীরিক নয়, মানসিকভাবে। এই প্রশ্নের উত্তরটা তার কাছে খুবই কষ্টের। সে চায় না কেউ জানুক তার এই কষ্টের কথাটি। মেহেজা তবুও আলতো হেসে বলে,
ঢাকা শহরে জ্যাম আছে না, আধা ঘন্টার রাস্তা দুই ঘন্টা লাগিয়ে দেয়। আর তাছাড়া আমার বেস্ট ফ্রেন্ডরা হোস্টেলে থাকতো, ওদের রুমের একটি সিট খালি ছিল, তাই আমিও চলে গেলাম তাদের সাথে থাকার জন্য।
তানজিব কিছুটা অবাক হয়। তার জানা মতে মেহেজার কলেজ সকাল আটটায় শুরু হয়, আর এদিকের রাস্তাতে ততটাও জ্যাম হয় না। সময় আর রাস্তা দুটো বিচার করলে মিনিমাম পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে হয়তো। আর বেস্ট ফ্রেন্ডের সাথে থাকার জন্য পরিবার ছেড়ে যাবে কেন? কোনো বড় কারণ আছেই। এমনিতে হোস্টেলে থাকা অসম্ভব। মেহেজা তানজিবকে চিন্তিত হতে দেখে বলে,
গিটার এনেছেন?
হ্যাঁ, এনেছি।
আপনি গান গাইতে পারেন?
জানতে চাইলে জানতে পারতে।
মেহেজা হাসে। সেই হাসিতে তানজিবের প্রতি একটু মায়া থাকে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।